পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নওগাঁ থেকে বলছিলাম।
জি
আমি জানতে চাচ্ছি সুদ দিয়া এবং সুদ খাওয়া কি সমান অপরাধ?
জি, আর কোনো প্রশ্ন আছে?
আছে, প্রশ্ন আছে। আচ্ছা, এখন প্রথমে প্রথমে একদল মসজিদ যাবে হিসাব ছাড়া জাহান্নামে,
জি জি, হিসাব ছাড়া জাহান্নাম।
এটা কতটুকু? হ্যাঁ, কতটুকু? হ্যাঁ, প্রথমে একদল মসজিদ যাবে হিসাব ছাড়া জাহান্নামে।
জি
আচ্ছা, এখন এইরকম মসজিদ ছাড়া আমি একটা মসজিদও চোখে পড়িচ্ছে না,
জি
কারণ যেখানে যেখানে কমিটি হয় সুদারু, মসজিদের কমিটি হয় সুদারু, সেখানে কিভাবে চাকরি করে ইমামেরা ইমামেরা আচ্ছা, এইটুকু।
জি, ধন্যবাদ আপনাকে। প্রথম প্রশ্ন, সুদ দেওয়া নেওয়া কি সমান অপরাধ?
সমান অপরাধ। বললাম না, লানাল্লাহু আকেলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাই, একই কথা বলেছেন। আল্লাহর অভিশাপ যে লানাল্লাহু আকেলার রিবা, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী থাকে, তিনজনের একই অপরাধ। জি,
দ্বিতীয় প্রশ্নে উনি কতগুলো কথা শব্দমালা যোগ করেছেন, যেমন হিসাব ছাড়া জাহান্নাম, আবার বলছেন যে মসজিদ কমিটি যারা সুদ ঘুষের সাথে জড়িত তাদের অধীনে ইমাম সাহেব কিভাবে চাকরি করেন?
মসজিদে তো চাকরি করতে হবে, নামাজ তো পড়াতে হবে, এবং কমিটি করার দায়িত্ব তো ইমাম ঠিক করে নাই, সেটা তো জনগণ ঠিক করে, এবং সেটা পেশি কোনো কোনোখানে পেশি শক্তির বলে যে আমি মোতাওয়াল্লি, আমি টাকা দিয়েছি, আমি সব কিছু, সেখানে তো ভাই ইমাম খতিবের করার কিছু নেই,
এলাকার যারা সমাজপতি বা যারা রাজনীতি করেন তারা তো এগুলো করে ফেলেন,
তারা এগুলো করবেন। কিন্তু ইমাম সাহেব আপনি বলছেন যে তাদের অধীনে কেমনে চাকরি করে। হ্যাঁ, কথার কথা, একটা সুন্নত পালন করতে চাচ্ছে ইমাম সাহেব, অথবা যে আমলটা করা উচিত বলেছেন, অথবা এমন হয় যে মসজিদে কিন্তু ওই সুদ ঘুষের সমস্ত আলোচনা আপনারা করবেন না, এগুলো ভিন্ন বিষয়। নো, তাইলে আমি এই ধরনের মসজিদে আমি চাকরি করব না। আমাকে আল্লাহ আল্লাহ রাসুলের কথা অনুযায়ী কথা বলতে হবে, কথা বলবো, যার পছন্দ হয় তিনি আমল করবেন, পছন্দ না হলে আমল করবেন না, এটা ওনার ব্যাপার। এই জন্য আপনি তো ইমামকে বা খতিবকে হ্যাঁ সঠিক কথা বলতে হবে।
কিন্তু ইমামকে সঠিক কথা বলতে হবে,
যদি দোষী হবে তখন, যদি আমার চাকরি বাঁচানোর জন্য আমাকে মানে মানে হালালকে হারাম, হারামকে হালাল, কোনো এগুলো কিছু না করে, তাহলে এটা ঠিকই বলছেন আপনি যে এভাবে ইমামতি করা যায় না, এভাবে খুতবা দেওয়া যায় না, খতিব হওয়া যাবে না।
ইসলামের ভুল বার্তা দেওয়া যাবে না।
না।